আসসালামু আলাইকুম গাইস। তো কালকে আমরা দেখিয়েছিলাম যেটা এর আগের ভিডিওতে, আর হচ্ছে পুরো ভিডিওটা আমাদের সম্পূর্ণ হয়নি কারণ অনেক বড়, তাই আমরা আরেকটা ভিডিওতে পার্ট 2 করেছি। তো এটাতে দেখাবো এই যে খুশবুর এটা ব্যাগ নিয়ে এসছে বাবা, আর কি কি এনেছে অবশ্যই আমরা দেখাবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। না খুলো খুলো।
ফ্লাইটে করে আসছে নাকি এমন কি করে দেয় আমার?
খুশবু অনেক এক্সাইটেড ব্যাগটা খোলার জন্য যে তার জন্য কি আছে। আর এই ব্যাগটাও কিন্তু খুশবুর। নাও এবার খোলো, ওপেন করো। ও
এটা কি এরকম ব্যাগ পাওয়া যায় কিন্তু।
এটা পাপার, তোমারগুলো বার করো। আর এখানে আছে হচ্ছে আজমির শরীফের
এটা কি
গোলাপের পাপড়ি আর সুতো, আর হচ্ছে
পাপড়ি খাবো কি আমরা?
এই যে খাওয়ার জন্য আনিয়েছে তো। তারপর দেখো
ভারী কথা। এটা তোকে মারার জন্য বেল, তোকে
কাকে, আচ্ছা তারপর দেখি এটাতে তোমার মনে হয় এটাতে তোমার কাপড় নাই মনে হয়, আমার মনে হচ্ছে ডাউট।
মারার জন্য বেল নে। আমি খাবো দে, দে না খাবো দে, আমি খাবো দে।
কি দিচ্ছি এক মিনিট, নাই তোমার কাপড় এটাতে।
সাদা সেগুলো এটা সব আব্বু কাপায়া
ওটা মিষ্টি সেবা তো, ওটা মিষ্টি।
পিছাও একটু, পিছিয়ে যাও, পিছিয়ে যাও একটু, পিছাও।
এটা পিছিয়ে পিছিয়ে লাগবে। দেখে দেখে পাটা দেখে
এই যে হচ্ছে এখানে আছে খুশবুর জন্য।
দেখি পাটাতে লাগবে।
হ্যাঁ আব্বু
কাপড় না,
আব্বু বরখা পড়বে?
ওগুলো জুব্বা, এগুলো বরকা, এটা দিদার জন্য, তোমার দিদার,
আমার
তোমার জন্য এটাতে আছে মনে হয়। এগুলো সোয়েটার, এই যে
খুশবু এটা মনে হয় খুব ভালো।
না খুশবুর না ওটাও। এই যে এগুলা হচ্ছে সোয়েটার।
অতটা ছোট্ট
দেখ আমি প্রপারলি ভিডিওটা করব।
না,
পেয়েছো? না ওটাও না, আর ছোট হবে ওটাতে মনে হয়, ওটা দেখ।
এই তো একটা হোয়াইট, একটা ইয়েটা, দুটো তো ছোট।
না না ওগুলো না, বড় ওগুলা। এটা সরা মিনিট। বাপরে ধকড়া ধকড়া।
এটা আমাকে চাই।
হ্যাঁ এই যে খুশবুর
আচ্ছা এটা খুশবুর,
তিতলি, তিতলি উড়ি প্যান্ট।
এটা নরম।
এই যেটা প্যান্ট।
এগুলো সোয়েটার।
খুবই বড় না, খুবই বড় না।
বাবারে, হ্যাঁ এটা কি? হ্যাঁ এই যে বটখা খুশবুর জন্য। খুশবু তুমি হ্যাপি? আর এই যে দেখো এখানে কি দিয়েছে মাসিটা, এই যে এ বাবা ভাঙিয়ে দিয়ে দেখ হবেই।
এ ভাঙে গিয়ে
কাজটা নিচে হয়ে গেল, খুব নরম,
খুব সাবধানে নিয়ে
ভেঙে গেছে।
আমার কাছে গ্লু আছে, ওটা চিপকাই দে।
না না হবে না, এটা এটা দেখতে হবে কি করা যায়।
না দেখা দা,
কাজটা গোটা বা খুলে দিবে আমি।
কাজটা না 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 হাত কেটে যাবে,
নিচে ধরাবো কিসের ছবিটা
না একদম হাত।
হাত কেটে যাবে ওটা।
ওটা কাপড়াই লেপটে দিতে ওটা না।
পাপা কি কেমন যে রেখেছিল এটা ভিতরে, তো ভেঙে গেছে এগুলো সব।
এগুলো মেলাটি কাপড় আটিয়ে খাবো না।
এটা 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 অনেকটি কাপড় আছে, এটাও তোমার আর দিদির। এই যে
এটা আমার ছিল, এটা কার? এত বড়
এই যে বরখা,
এটা তোর,
না ওই সাদাটা মোর। এটা দেখ দি তুই,
এটা আমার।
এটা কার?
দেখ
এটা কত বড়, এটা বড় কেন?
অনেক বড় না?
এটা বড় কেন?
হ্যাঁ আমি জানি না, পাপা নিয়ে এসছে।
এটা বড় কেন?
তো আজকের ভিডিও এখান থেকে ছিল। আর হচ্ছে সব জিনিসগুলো আপনাদের
ওইটা আমার।
এটা ছোট, এটা ছোট।
কেমন লেগেছে অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন।
কোনটা? এই টি শার্টটা,
আর হচ্ছে দেখা আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
এইটা তো মেয়ে পরে আসবে। না, এটা
দেখা হবে নেক্সট একটা ব্লগ নিয়ে।
ওটা মায়ের, মায়ের।
তো যাই হোক, আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই। খুশবু বাই করে দাও।
বাই।